ছোলা আর এটা হচ্ছে কি ডাবলি না, ছোলা এই ডাবলি সেদ্ধ করে রাখা হবে আর আজকে ছোলা রান্না করা হবে। আমরা এই ছোলাগুলো রান্না করব, এটা সেদ্ধ করে কিছু ফ্রিজে রেখে দিব, আর হচ্ছে আজকের জন্য ছোলা ভাজবো। এটা এই যে প্রেসার কুকারে দিয়ে দিলাম, একটু পানি দিয়ে এগুলো সেদ্ধ করে নিব। আর কিছু আমরা ফ্রিজে রেখে দিব যাতে পরবর্তীতে ভেজে খেতে পারি। এখন পানি দিয়ে সেদ্ধ দেওয়া হবে, পরিমাণ মতো পানি দিয়ে এটা প্রেসার কুকারে সেদ্ধ দিয়ে। আর এই ছোলার ভিতরে আমরা 4টা আলু দিয়ে দিয়েছি, এগুলো সেদ্ধ করে মানে আজকে যে ছোলা রান্না করব ছোলার ভিতরে দিব সেদ্ধ আলু, আর বাকি আলুগুলো ছোলার সাথেই রেখে দেবো যাতে পরবর্তীতে খুব ইজিলি ঝটপট ভাজা যায়। এখন প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। প্রেসার কুকার ঢাকনাটা লাগিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। এটা টাইম দিয়ে দিচ্ছি, এটা 1 ঘন্টার মতো সেদ্ধ করব। অল্প তেল দেব, বেশি তেল দিব না।
একটা মরিচ দিলেই তো হয়ে যাবে।
এখন এই তেলের মধ্যে আমি একটা পেঁয়াজ দিয়ে দিলাম,
না,
পেঁয়াজটা ভেজে নিচ্ছি,
ওই
আর একটু মরিচ দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু রসুন বাটা, আর একটু দিয়ে দেব জিরা বাটা। দিয়ে আমি মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি একটু হলুদ দিয়ে দিলাম, আর অল্প একটু গুঁড়ামরিচ দিয়ে দেব, আর দিয়ে দেবো একটু লবণ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
একটু পানি দাও তাহলে ভালো।
পানি দিয়ে এখন এটা কষিয়ে ছোলাগুলো দিয়ে দেব। এটা আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ছোলাগুলো দিয়ে দিচ্ছি। এটা জাস্ট বেশিক্ষণ লাগবে না, অল্প কিছুক্ষণ এটা ভেজে নিলেই ছোলাটা হয়ে যাবে।
এই যে আমার ছোলা রেডি, ছোলা রান্না হয়ে গেছে। আর ছোলা মাখিয়ে খাওয়ার জন্য এখানে আমি টমেটো, শসা আর কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। আর যদি দেখি যে ঝাল কম হয়েছে তখন আমি কাঁচামরিচ দিব। এই যে ছোলা।